Akashvani Kolkata, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের ফলে দেশের মানুষ উপকৃত হবেন। পর্যটনের পর লজিস্টিক্সকেও শিল্পের মর্যাদা দিয়েছে রাজ্য সরকার। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে মুর্শিদাবাদে অশান্তিতে ক্ষতিগ্রস্তদের রাজ্য সরকার কবে ক্ষতিপূরণ দেবে তা জানতে চেয়েছে কলকাতা হাইকোর্ট। নির্বাচন সংক্রান্ত কাজকে আরও মসৃণভাবে এগিয়ে নিয়ে যেতে নির্বাচন কমিশন একটি নতুন পোর্টাল চালু করেছে। চিংড়িঘাটায় আটকে থাকা মেট্রো রেল প্রকল্পের জট কেটেছে। নভেম্বরের দ্বিতীয় তৃতীয় সপ্তাহ থেকে কাজ শুরুর জন্য রোড ব্লকের প্রস্তাব রাজ্য সরকারের। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, পরবর্তী প্রজন্মে জিএসটি সংস্কারের ফলে দেশের প্রতিটি মানুষ উপকৃত হবেন। এছাড়াও এই হার কমার ফলে দেশের অর্থনীতিতে আরও অন্তত দু লক্ষ কোটি টাকা অন্তর্ভুক্ত হবে। তিনি গতকাল কলকাতা জাতীয় গ্রন্থাগারের ভাষা ভবনে পরবর্তী প্রজন্মের পণ্য পরিষেবা কর কমিটির বৈঠকে বলেন, মহালয়ার পরের দিন থেকেই এই পরিবর্তিত জিএসটি হার কার্যকর হতে চলেছে। বাংলা সবার থেকে এগিয়ে এই পরিসংখ্যান দিয়ে তিনি বলেন, জিএসটির এই পরিবর্তন বাংলার মানুষকে পুজোর উপহার। একটি প্রতিবেদন।
পণ্য পরিষেবা করে যে পরিবর্তন করা হয়েছে তা আসলে বাংলার মানুষকে পুজোর উপহার, এমনটাই বললেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। শুধুমাত্র করের হার কমিয়ে মানুষকে স্বস্তি দেওয়াই নয়, বরং সংস্কার ও সরলীকরণের মাধ্যমে দেশের সার্বিক কর ও রাজস্ব ব্যবস্থাকে যুগোপযোগী করে তোলাই নতুন যুগের জিএসটি সংস্কারের উদ্দেশ্য বলে তিনি জানান।
We brought together the entire set of commodities and understood it from five different parameters. Is it going to help the poor? And therefore the second parameter was, will it help the middle class to meet their aspirations? If it will, yes, we will reduce that. Will it help farmers? Most often, when we were looking during the eight years into matters related to farming community, it would be that that item on which the rate consideration had to happen. The fourth filter was if it is going to help the M S M Es. And the last category, the fifth one which we used, was for the sake of the larger economy.
তিনি আরো বলেন, আট বছর আগে চালু হওয়া পণ্য পরিষেবা কর কাঠামো ঢেলে সাজানোর আগে প্রতিটি বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করা হয়েছে, নেওয়া হয়েছে রাজ্যগুলির মতামত। কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
জিএসটি হারের পরিবর্তন ও সরলীকরণ এবং বাজেটে প্রত্যক্ষ কর ছাড় দেশের সাধারণ মানুষের আয় বাড়িয়েছে বলে অর্থমন্ত্রকের মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর ভি অনন্ত নাগেশ্বরন অভিমত ব্যক্ত করেছেন। পরবর্তী প্রজন্মে জিএসটি সংস্কার দেশের জিডিপির বৃদ্ধিতেও সাহায্য করবে বলে তিনি আশা প্রকাশ করেন।
ডক্টর নাগেশ্বরন গতকাল ভারত চেম্বার অব কমার্সের একশো পঁচিশতম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানে যোগ দেন। তিনি বলেন, বিগত ছ বছরে দেশের রেকর্ড পরিমাণ অর্থনৈতিক উন্নয়ন হয়েছে, এর ফলে মুদ্রাস্ফীতিও কমেছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার পরবর্তী প্রজন্মে জিএসটি সংস্কারকে বাংলামুখী বলে দাবি করেছেন। কলকাতায় গতকাল সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, বাংলার কথা ভেবেই প্রধানমন্ত্রী এই জিএসটি সংস্কার চালু করেছেন।
বাইশ তারিখ সেই দিনটিকে মাননীয় প্রধানমন্ত্রী এই G S T reform, second generation G S T যে চালু করেছেন মাননীয় প্রধানমন্ত্রী বাংলার কথা ভেবে বাংলামুখী জিএসটি রিফর্ম, এবং এই জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় অর্থমন্ত্রী দুজনকেই আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই, অভিনন্দন।
পর্যটনের পরে লজিস্টিক্সকেও শিল্পের মর্যাদা দিল রাজ্য সরকার। দু হাজার তেইশ সালে লজিস্টিক্স নীতি তৈরি হয়েছিল, এবার শিল্পের মর্যাদাও দেওয়া হলো। এর ফলে রাজ্যে কর্মসংস্থানের সুযোগও বাড়বে। গতকাল রাজ্য মন্ত্রিসভার বৈঠকে তাজপুর ডানকুনি রঘুনাথপুর অর্থনৈতিক করিডোরের আশেপাশে শিল্প স্থাপনের জন্য শিল্প উন্নয়ন নিগমকে দুশো একর জমি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া নিউ টাউন কলকাতা উন্নয়ন সংস্থা নতুন পনেরোটি পদ সৃষ্টি করার প্রস্তাবেও অনুমোদন দিয়েছে। আসন্ন দুর্গাপুজোর দিনগুলিতে কোনো রকম অশান্তি এড়াতে এবং সম্প্রীতি রক্ষায় স্থানীয়দের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলার জন্য রাজ্য সরকার মন্ত্রিসভার সদস্যদের নির্দেশ দিয়েছে। মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো রকম প্ররোচনায় পা না দেওয়ার পাশাপাশি উস্কানিমূলক বা বিতর্কিত মন্তব্য না করারও নির্দেশ দিয়েছেন। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে মুর্শিদাবাদে অশান্তিতে ক্ষতিগ্রস্তদের রাজ্য সরকার কবে ক্ষতিপূরণ দেবে তা জানতে চেয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি সোমেন সেন এবং বিচারপতি রাজা বসু চৌধুরীর ডিভিশন বেঞ্চ আগামী এক সপ্তাহের মধ্যে রাজ্যকে এ বিষয়ে আদালতকে অবহিত করতে বলেছেন। পাশাপাশি পুজোর আগেই যাতে ক্ষতিগ্রস্তরা ক্ষতিপূরণের টাকা পেয়ে যান সে বিষয়েও রাজ্যের পদক্ষেপ করা উচিত বলে বিচারপতিদের অভিমত। মুর্শিদাবাদের শামশেরগঞ্জে ক্ষতিগ্রস্ত এলাকায় কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প যথারীতি থাকবে বলেও নির্দেশ দিয়েছে আদালত। মালদার ভূতনিতে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা জানতে চেয়ে রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ বন্যায় মৃতদের পরিবার ও ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে রাজ্য সরকার কি পদক্ষেপ নিচ্ছে তাও জানতে চেয়েছে। পাশাপাশি ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন, তাদের প্রয়োজনীয় আশ্রয়, খাদ্যদ্রব্য এবং ওষুধের ব্যবস্থা রাজ্যকেই করতে হবে বলে নির্দেশ দিয়েছে আদালত। ভারতীয় সংবিধানে ব্রেল সংস্করণ এবার রাজ্য বিধানসভার গ্রন্থাগারে জায়গা পাবে। ন্যাশনাল ইনস্টিটিউট অব জুরিডিক্যাল সায়েন্সেসের উপাচার্য ডক্টর নির্মল কান্তি চক্রবর্তী গতকাল বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের হাতে সংবিধানের ব্রেল সংস্করণ তুলে দেন। শিক্ষা প্রতিষ্ঠানটির রজত জয়ন্তী উপলক্ষে এই উদ্যোগ বলে জানা গেছে।
নির্বাচন সংক্রান্ত কাজকে আরও মসৃণভাবে এগিয়ে নিয়ে যেতে ভোটের কাজে যুক্ত কর্মীদের জন্য নির্বাচন কমিশন একটি নতুন পোর্টাল চালু করেছে। E M M S dot W B dot G O V dot in নামের এই পোর্টালটির গতকাল ভার্চুয়াল উদ্বোধন করেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। উল্লেখ্য, আগামী বিধানসভা নির্বাচনে রাজ্যে প্রায় চোদ্দ হাজার ভোটগ্রহণ কেন্দ্রের সংখ্যা বৃদ্ধির ফলে বুথ লেভেল আধিকারিক সহ বত্রিশ হাজার অফিসের যাবতীয় তথ্য এই পোর্টালে সংরক্ষিত করা হবে বলে সিইও দপ্তর সূত্রে জানা গেছে। সেবা পর্ব কর্মসূচির অধীনে আজ শুনবেন বিশেষ আলোচনা জাতীয় শিক্ষানীতি ও বিদ্যালয় শিক্ষা ব্যবস্থা। পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় ব্যারাকপুর আর্মির প্রিন্সিপাল অসীম নাথের সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আলোচনাটি শোনা যাবে আজ রাত দশটায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলা পরিষেবা এবং আকাশবাণী সংবাদ কলকাতার সোশ্যাল মিডিয়া পেজে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। চিংড়িঘাটায় আটকে থাকা মেট্রো রেল প্রকল্পে জট কেটেছে। নভেম্বরের দ্বিতীয় তৃতীয় সপ্তাহ থেকে কাজ শুরু করার জন্য রাজ্য সরকার রোড ব্লকের প্রস্তাব দিয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে কলকাতা হাইকোর্টে রিপোর্ট জমা দিয়েছে রেল বিকাশ নিগম লিমিটেড। বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাস এই ডিভিশন বেঞ্চে রেলের আইনজীবী জানিয়েছেন, গত নয়ই সেপ্টেম্বর এ বিষয়ে একটি বৈঠক হয়। রাজ্য সরকারের প্রস্তাবে সব পক্ষই সম্মতি জানিয়েছে। সবকিছু ঠিকঠাক চললে ন মাসের মধ্যে অর্থাৎ দু হাজার ছাব্বিশের সেপ্টেম্বর মাসে বেলেঘাটা থেকে IT centre পর্যন্ত কাজ সম্পন্ন হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। শারদোৎসবে ভেজাল, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক ও নিম্নমানের খাবার বিক্রি রুখতে এবং এ বিষয়ে মানুষের মধ্যে সচেতনতা তৈরিতে পুরসভা স্বাস্থ্য বিভাগ গতকাল কলকাতায় বিশেষ অভিযান চালায়। উত্তর কলকাতার হেদুয়া থেকে শ্যামবাজার পর্যন্ত বিভিন্ন রেস্তোরাঁ ও ফুড স্টলে অভিযান চলে। রাজস্ব আয় বৃদ্ধির লক্ষ্যে রাজ্য সরকার কলকাতা ও সংলগ্ন এলাকায় সম্পত্তির সার্কেল রেট বাড়িয়েছে। অর্থ দপ্তরের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পনেরো থেকে নব্বই শতাংশ পর্যন্ত এলাকা ভিত্তিক এই হার বৃদ্ধি করা হয়েছে। ইতোমধ্যে তা কার্যকর হয়েছে। এর ফলে স্ট্যাম্প ডিউটি ও জমি, বাড়ি বা ফ্ল্যাট কেনার রেজিস্ট্রেশন খরচ বাড়তে পারে। কুর্মী সম্প্রদায়কে তপশিলি উপজাতি তালিকাভুক্তি এবং বিশেষ সুযোগ সুবিধার দাবিতে আগামীকাল বিশে সেপ্টেম্বর থেকে ডাকা লাগাতার রেল ও রাস্তা রোকো কর্মসূচিতে যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয় তা সুনিশ্চিত করতে বলেছে কলকাতা হাইকোর্ট। এই কর্মসূচির বিরুদ্ধে পুরুলিয়া শিল্প ও বাণিজ্য দপ্তরের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টে যে জনস্বার্থ মামলা দায়ের করা হয় তার শুনানিতে কলকাতা হাইকোর্ট এই নির্দেশ দেয়। বেঞ্চ বলেছে, দু হাজার তেইশ সালের উনিশে সেপ্টেম্বর কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ রাজ্যকে যে নির্দেশ দিয়েছিল সেই মতোই এবারও শান্তি শৃঙ্খলা রক্ষায় রাজ্যকে পদক্ষেপ করতে হবে।
বিশ্বকর্মা প্রতিমা নিরঞ্জনের জন্য পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনে আজও চক্র রেল চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। শিয়ালদা বিবাদীবাগ এবং বিবাদীবাগ বারুইপুর লোকাল বাতিল থাকছে। তিন জোড়া ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হচ্ছে। ঘূর্ণাবর্ত এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গের দু একটি জেলায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, বাঁকুড়া ও পুরুলিয়া জেলায় দু একটি স্থানে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, পরবর্তী প্রজন্মে জিএসটি সংস্কারের ফলে দেশের মানুষ উপকৃত হবেন। পর্যটনের পর লজিস্টিক্সকেও শিল্পের মর্যাদা দিয়েছে রাজ্য সরকার। নির্বাচন সংক্রান্ত কাজকে আরও মসৃণভাবে এগিয়ে নিয়ে যেতে নির্বাচন কমিশন একটি নতুন পোর্টাল চালু করেছে। স্থানীয় সংবাদ।